Hello friend, welcome back to my channel and good morning. এটা হলো রিসেপশনের পরের দিনের ভিডিও। তো সকাল সকাল সবাই উঠে গেছি আর এগুলো একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এগুলো দাদা শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, কি সুন্দর সুন্দর দিয়েছে না, এই ডাইনিং টেবিলটাও দিয়েছে। তো রিসেপশনের পরের দিনে কিছু রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসগুলোই এখানে হবে। তো আর বেশি কিছু বলবো না, তো আপনারা দেখে বুঝতে পারবেন। এটা হলো আবিরগুলো, যেটা ডান্স করছে সেটা হলো আমার পিসিমণি। তারপর সব মাসিগুলো মিলে আমার পিসিকে পুরো রং ভরে দিয়েছে। বিয়েতে ছোট ছোট জিনিসগুলো খুব মনে থেকে যায়, খুব দারুণ লাগে। আর এখানে সবাই মিলে ডান্স করছে। যে গর্তটাতে জল ঢালছে সেটা পুকুরে করতে হয়, কিন্তু আমাদের বাড়িতেই করছে, যেহেতু আমাদের পুকুর সামনে নেই তো এটা বাড়িতেই করছে। আমাদের যে যে কাজটা, আমাদের কাস্টে যারা আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন এগুলো কি হচ্ছে। তো বেশি কিছু বলবো না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন।